ক্লাব বিশ্বকাপে এক মাসের উত্থান-পতন, নাটকীয় নানান লড়াইয়ের মধ্য দিয়ে শেষ হয়েছে ক্লাব বিশ্বকাপ। সেখানেই আন্ডারডগ হিসেবে খেলতে আসা চেলসি শেষ পর্যন্ত বাজিমাত করেছে। ফাইনালে ফেভারিট পিএসজিকে রীতিমতো 3-0 গোলে উড়িয়ে দিয়েছে তারা। এরই মধ্যে দিয়ে ক্লাব বিশ্বকাপের নতুন সংস্করণে ট্রফি জেতার পাশাপাশি বিপুল অঙ্কের অর্থ পুরস্কার পেয়েছে ইংলিশ এই ক্লাবটি। ক্লাব বিশ্বকাপ থেকে চেলসির আয় 2022 কাতার বিশ্বকাপের শিরোপা জিতে আর্জেন্টিনার পাওয়া অর্থ পুরস্কারের চেয়ে অনেক বেশি। 2022 বিশ্বকাপে মেসি, ডিমারিয়া, মার্টিনেসরা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে পেয়েছিলেন 4 কোটি 20 লাখ ডলার। সে সময় তা প্রায় 440 কোটি টাকার সমান ছিল। কিন্তু বর্তমানে 560 কোটি 60 লাখ টাকারও বেশি।